রাধে রাধে, সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে যে যেখানে আছো সুস্থ আছো। মিঠাই ব্লগে স্বাগত জানিয়ে আর প্রণাম জানিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। মহালয়ার দিনে যে ব্লগটা ছেড়েছিলাম আমি, সেই ব্লগটার কিছুটা আগের দিনের ভিডিও আজকেই তোমাদের সাথে শেয়ার করব। ছোট্ট দুর্গার হাতে যে ত্রিশূলটা ছিল, ওই ত্রিশূলটা কিন্তু আমি নিজে হাতেই বানিয়েছিলাম। আর সেই ত্রিশূলটা বানাতে গিয়ে অনেক যুদ্ধ হয়েছিল, যেমন অনেক দোকান ঘুরে ঘুরে ঘাম ছুটে গেছিলো, ত্রিশূল কোথাও খুঁজে পাচ্ছিলাম না। আর যেগুলো পাচ্ছিলাম সেগুলো একদমই মানে ওর জন্য ঠিক নয়। এক তো ছোটো, খুব দুষ্টু, আর ওটা কিন্তু লোহার ত্রিশূল ছিল, একটু তো ভারী ছিল, আবার প্রচণ্ড পরিমাণে ধারও ছিল। যদি বাই চান্স কোনো রকম পায়ে পড়ে যায়, পাটা ফুটো হয়ে যাবে। সেই জন্য আর রিস্ক নিলাম না, নিজে হাতেই বানিয়ে নিলাম। আগে না ভীষণ আঁকা ঝাঁকা ভালো করতাম, এখন অবশ্য চর্চা করি না, সেই জন্য হয়তো একটু উনিশ বিশ হয়ে গেছে। আর আমি এর আগেও একটা ত্রিশূল বানিয়েছিলাম বহুদিন আগে, তখন আমার নাচের বেশ গ্রুপ ছিল, কিন্তু সেই ত্রিশূলটা এখনও আছে, সেটা হলো আমার মায়ের বাড়িতে। এবার মায়ের বাড়ির থেকে তো আনা সম্ভব না, তাই ভাবলাম হাতেই চেষ্টা করে বানিয়ে নিই। আর এত দোকান খুঁজে যখন পেলাম না, তখন কিন্তু একটা রাগ জমে গেছিলো যে আমি কিন্তু হাতেই তৈরি করব। আর যে ত্রিশূলটা বানিয়েছিলাম ওটা কিন্তু ওদের জন্য একদম পারফেক্ট। তো আমি কোনো রকম একটা কাগজের টুকরো দিয়ে, মানে একটা সাদা কাগজ দিয়ে আগে আমি এঁকে নিয়েছিলাম, তারপরে কেটে একটা আমার থার্মো, মানে যে ইয়ে ছিল, একটা থার্মো টাইপের ছিল, আর শাড়ির মধ্যে যেগুলো থাকে, তো ওটার মধ্যে বসিয়ে কেটে নিয়েছিলাম। ভাবছিলাম এটাই হয়ে যাবে, লাস্টে দেখলাম ওটাতে আর হয়নি। লাস্টে আমি একটা ওই বোর্ড হয় না, যেগুলো কোরিয়ার দিয়ে কোনো জিনিস আসে, তো সেই বক্স কেটে আমি লাস্টে ত্রিশূল বানিয়ে রং করে নিয়েছিলাম। ওটা রেখে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য শুকানোর জন্য। এদিকে ছোট্ট মিঠাই রানির মেকআপ আবার কমপ্লিট। ওখানে আমার বোনের ছেলে ঘুমু ঘুমু করছে, এখানে আমার কর্তামশাই ফোন দেখছে। তো এখানে আমি আর আমার বোন দুজনে মিলেই হেল্প করছিলাম। সকাল থেকে আমি না খাওয়া ছিলাম। বোন বললো, তোর একটুতে মাথা গরম হয়ে যায়, চলো আমিও তোকে একটু হেল্প করি, নইলে তুই তো আবার মারবি। আর ছোট্ট মিঠাই রানি খুব দুষ্টু, কাঁদতে কাঁদতে না লাস্টে সব মেকআপ তুলে দিয়েছে। ওর মেকআপটাই কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর খুব দুষ্টু, মানে সবসময় নাচানাচি দুষ্টুমি করবো, খুব ছটফট, মানে এরকম একটা ব্যাপার থাকে সারাক্ষণ ওর মধ্যে।
ওদেরকে সাজিয়ে গুজিয়ে আমি কিন্তু ওদেরকে শ্যুট করাতে নিয়ে চলে গেছিলাম। ওরও কিন্তু একটা ব্লগ ছাড়া আছে আমার বড় ভিডিও। তার পরের দিন, এটা হলো তার পরের দিন যখন ওদেরকে সাজিয়েছিলাম, ও ছোটো, ওটা হলো আমাদের বাড়ি এলি দিদির মেয়ে, ও বলেছিল আমিও সাজবো। তো ও একটু কান্নাকাটিও করছিলো, আর ও অনেক দিন থেকে বলে রেখেছিলো আমি সাজবো সাজবো, স্কুলের ওর হয় না স্কুলে সাজানোর জন্য, তো তখন ও সাজতে পারেনি। তো তারপরে ছোট্ট মেয়েটাকে নিয়ে আমার বোনের মেয়ে সেজেছিলো, ও তারপরে দেখেও খুব কষ্ট পেয়েছিলো। তারপরে তার পরের দিন আবার ওকে সাজায়। ওর মা বলেছিল শুধু কোনো রকম চোখটা করে দাও, আর কিচ্ছু করার দরকার নেই, কারণ দিদির আরও একটা ছোটো বেবি আছে, তো তাকে সামলাবে না একে নিয়ে কোনো ফটো ফটো তুলবে, সেই জন্য বললো ও তো কান্নাকাটি করছে, তাহলে কোনো রকম শুধু এমনি চোখ টোখগুলো একটু করে দাও, ব্যাস আর কিচ্ছু করতে হবে না। তো আমি দিদির কথা মানে সেই অনুসরণ করেই দিদির মনের মতো করে সাজিয়ে দিয়েছিলাম। চেষ্টা করেছিলাম আরেকটু ভালো করার, কিন্তু আমার হাতে একদম সময় ছিল না, যদিও বাড়িতে লোকজন এসেছিলো, সেই জন্য ভাবলাম কোনো রকম করে দিই। আর ওর চুলটা তো বড্ড ছোটো, সেই জন্য ওর মা বললো কোনো রকম একটু করে দাও, চুলমুল কিছু লাগাতে হবে না, জাস্ট বাচ্চা মানুষ কাঁদছিল একটু ফটো তুলবো, সেই জন্য কোনো রকম ওকে একটু সাজিয়ে দিয়েছিলাম। কোনো রকম সাজাতেই কিন্তু ওর রূপটা সামনে চলে এসেছে। ও যে এত সুন্দর, সামান্য একটু মেকআপ করে বুঝতে পেরেছিলাম। ও কিন্তু খুব সুন্দর দেখতে লাগছিলো, আর এমনিতেও খুব সুন্দর, খুব কিউট, সাজানোর পরে কিন্তু আরও সুন্দর লাগছিলো। যাই হোক, ছোট্ট বাচ্চা দুর্গা, ওদের তো এটাই আনন্দ। আমাদের সময় তো শুধু ভাবতাম ঠাকুর আসবে, এইসব কখনো মাথায় আসেনি। আর এমনি তো আমার মা থাকতো না, এসব তো মাথায় আনতামই না, কারণ মায়ের সময় ছিল না। সব সময় ভাই বোনকে কীভাবে মানুষ করব, ওদেরকে কীভাবে সারাদিন রাখবো, এই একটা যুদ্ধ থাকতো, মানে রাত পোয়ালে। যাই হোক, ওরা সেজে ওই ছোটোবেলাটা, মানে ওদেরকে দেখে আমার ছোটোবেলাটা, আমি খুব কষ্ট করে মানুষ হয়েছি, আর এখনও কষ্ট করে যাই। যাই হোক, কবে জানি না ভগবান সেই কষ্টটা শেষ করবে। আশা করি ঠাকুর যেদিকেই নিয়ে যাবে সেদিকেই যাব। তারপরে ওর চুলটা একটু মুড়ি মুড়ি কোনো রকম করে দিচ্ছি, আর চুলটা না খুব অয়েলি ওর, মানে তেল তেলে একটা ভাব আছে। ওর মাথা খুব একটা ঘষা ছিল না, মনে হয় বেশ কয়েকদিন আগে মাথা ঘষেছে, সেই জন্য খুবই চ্যাটচ্যাট করছে। তো দিদি বললো কোনো রকম ক্লিপ দিয়ে করে দাও, বাচ্চা মানুষ। কিন্তু কোনো রকম করে দিতে গিয়ে যে এত সুন্দর ওর রূপটা সামনে এসছে, এদেরকে বলে মেকআপ সুন্দরী। মানে মেকআপের পরে যে সুন্দর মানে এটা আসে, সেটাকেই বলে মেকআপ সুন্দরী। মানে খুব সুন্দর লাগছিলো ওকে। তো ওকে কিন্তু এত ভালো লাগছিলো, সবাই কিন্তু বলছিল যে ও কোনো রকম সেজেও ওকে এত সুন্দর লাগছে। আর ও সত্যি ওর পিছনে আমি বেশি সময় দিইনি, কোনো রকম অল্প একটু সময় দিয়েছিলাম।
এদিকে আবার তোমাদের ছোট্ট মিঠারানি বলছে আমাকে এখন কালী নইলে লক্ষ্মী সাজিয়ে দাও। এটা সম্ভব? কালকে সারা দিন না খেয়ে কিন্তু ও সাজুগুজু করেছে, আর যখনই লক্ষ্মী কিংবা কালী সাজবে সেদিনও আবার না খেয়েই থাকবে। ও ভাবে খেলে মনে হয় মেকআপটা নষ্ট হয়ে যাবে কিংবা ওর লিপস্টিক মুছে যাবে, সেই জন্য ও কিন্তু একদম না খেয়ে থাকে। আর আমি এখানে গল্প করছিলাম ওদের সঙ্গে যে যখন ছোট্ট মিঠাই রানীদেরকে আমরা ওই প্যান্ডেলের মধ্যে শ্যুট করাতে নিয়ে যাই, আমাদের এখানে ছোট্ট একটা বাজার আছে সেখানে, তো ওখানে সবাই এক তো লোকের ভিড় হয়ে গেছিলো আর সবাই বলছিল যে ছোট্ট বাচ্চা দুর্গা, কিন্তু ছোট্ট মিঠাই রানী বলছিল কেন আমি ছোট্ট বাচ্চা দুর্গা কেন, আমি বড় দুর্গা, ছোট্ট বাচ্চা দুর্গা তো দিদি। তো এই ভেবেই আমরা হাসি আর কি ঠাট্টা করছিলাম আর মেকআপ করছিলাম। যাই হোক, ওর সাজাটা কিন্তু কোনো মানে একদম কমপ্লিট, কোনো রকম করে কমপ্লিট করলাম। ওই যে বললাম কাজ আছে, রান্না করতে করতেই আমি সাজাতে বসে গেছি। আর ওর কিন্তু হাসলে কিন্তু ওই যে দাঁত পড়ে গেছিলো ওটাতেই সবাই মিলে আরও ওকে ভেঙাচ্ছিলাম যে দুর্গার দাঁত নাই এবারে দুর্গার। তো ও বললো আমি মুখটা খুলবো না। মা দুর্গার তো সাজানো হয়ে গেছে, আর মা দুর্গার এবার শাড়িটা ঠিক করে দেবো। আর এই শাড়িটা কিন্তু ওকে খুব সুন্দর মানিয়েছে, মুখটাও কিন্তু ঠিক দুর্গা ঠাকুরের মতো লাগছে, শুধু ওই যে হাসলেই দাঁতগুলোর জন্য একটু বাজে লাগছে। যাই হোক, শাড়িটার কালারটা খুব সুন্দর, কিন্তু শাড়িটা একটু সফট নয়, মানে একটু সিল্ক সিল্ক ধরনের তো, সেই জন্য একটু ক্যারি করতে ওরও অসুবিধা হচ্ছে, কারণ যখন বসছে তখন একটু কেমন হয়ে যাচ্ছে, আবার যখন হাঁটাচলা করছে তো ওপরটা উঠে যাচ্ছে। যাই হোক, ও তো আর বাইরে কোথাও যাবে না, ঘরেই কোনো রকম একটু ফটোশ্যুট করবে। ব্যাস, সাজানো কমপ্লিট। এখন গোপুসোনাদের কাছে বসে ওর খুব ইচ্ছা একটা ফটো তোলা কিংবা ভিডিও করার। ও আবার গোপুসোনাদের না খুব ভালোবাসে, যখনই সময় পায় দৌড়ে চলে আসে গোপুসোনাদের সঙ্গে দেখা করতে। ওর একটা ছোটো বোন আছে, সে তো সকাল হলেই গোপুসোনাদের সঙ্গে দেখা করতে আসে। ও কী ভাবে জানি না, সবসময় ভাবে যে কোলে করে নিয়ে বসে থাকি। গোপুসোনারা সবসময় কোলে থাকলে গোপুসোনাদেরও ভালো লাগবে না, সেই জন্য সামান্য অল্প একটু কোলে দিয়ে আবার জায়গা মতো ওদের আসনে বসিয়ে দিই। আর দেখো কি সুন্দর লাগছে না, খুব মিষ্টি লাগছে দেখতে, আমি তো চোখ ফেরাতেই পারছি না।
ক্যামেরাতে না যত সুন্দর না লাগে তত সুন্দরটা কিন্তু দেখতেই সামনেই ভালো লাগে। আর এদিকে আমার বোনের বর ভিডিও কল করেছে, বলে এই দেখো ছোট্ট বাচ্চা দুর্গা। কারণ আগের দিন তো ওদেরকে দেখতেই পাইনি, কারণ নেট ছিল না বলে, সেই জন্য আজকের দেখিয়ে দিল। আর কি সুন্দর লাগছে, পোস্টটাও কিন্তু দারুণ দিয়েছে, এটা কিন্তু নিজের থেকেই দিয়েছে। আমার তো খুব ভালো লাগলো ওকে, তোমাদেরও কেমন লেগেছে ওকে অবশ্যই জানিও। আর ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, রাধে রাধে।